তিনটা, একটা হলো কোরআন শরীফ সহি পড়ব, দ্বিতীয় নম্বর যে কোরআন শরীফ কোরআন শরীফকে সম্মান করব গিলাপ দিয়ে, তৃতীয় হলো যে ভরে তারে সম্মান করব। এই তিনটা জিনিস এই জঙ্গল ফার্সি যারা শোনেন, তিনটা জিনিস করেন, হাকিমুল উম্মত বলেন এই পরিবারে অভাব থাকবে না। এই পরিবারে তোমরা এই তিনটা জিনিস করো, যদি তারপরে অভাব থাকে আমাকে হাসরের মাঠে দড়িয়ে তুই কিতা কইছ এই যে আমার অভাব রয়েছে। উনি আত্মবিশ্বাস। তিন জিনিস যার যার ভিতরে থাকবে তার ঘরে অভাব থাকবে না। যেই প্রতিষ্ঠানে এই তিন জিনিস থাকবে এই প্রতিষ্ঠানে অভাব। তাহলে কোরআন আসছে আমাদের অভাবই বানানোর জন্য নয়, কোরআন আসছে আমাদের অভাব দূর করার জন্য। কোরআনে সমস্যা সৃষ্টি করে না, কম কোরআনে সমস্যার সমাধান করে। কি করে? আমরা কি সমস্যা বাড়াইতে চান নাকি সমাধান চান? আরে ছ হাজার ছয়শো ছেষট্টি আয়াত, একটা আয়াতের নাম আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবেন আর আয়াতুল কুরসি পড়িবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, এই লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। যারা মুখস্থ পারেন একবার পড়িবেন, যারা পারেন না তারা সাইয়া সাইয়া পড়িবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে এর কবর আযাব থাকবে না, এর কবরে এই কবরটা বেহেশতখানা হয়ে যাবে। বেহেশতখানা যারা হাফাজে নাই, আগুনের বিছনা আছে নাই। সবচেয়ে বড় সমস্যা হলো কবরেরটা। কোরআনের এক আয়াত, আয়াতুল কুরসি তো এই সমস্যা দূর করে দিছে। দ্বিতীয় আয়াতুল কুরসির আরেকটা উপকার, শুইবার সময় বিছনায় শুইয়া শুইয়া পড়বে। এই ঘরে এই ঘরের আশেপাশে কয়েক ঘরে চোর হাঁদাইতে পারত না। চোর হাঁদাইতে চাইলে হাতে চোখ কানা হয়ে যাবে। চোরের জ্বালায় মানুষ ঘুম যাইতে পারে না। দেখছেন নি কারবারটা হইল কি? আয়াতুল কুরসি এটার দ্বারায় আমার ঘর হেফাজত হয়ে গেল। ঘর এটা কি সমস্যা বাড়াইলো না সমাধান করলো? উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, তো ওনার কাঁটল চুরি করতে গেছে চোরা একটা, তো কাঁটলে হাত দিছে তো চোখ বন্ধ হয়ে গেছে, এখন আর চোখে দেয় না, আতও ছুটাইতে পারে না, কাঁটল লগে আতো আটকাই গেছে। এবারে যাইবে কোনো হজরের পরে এই কাঁটল দড়ি খাই রয়েছে চোরা মানুষ এই কয় কিরে এনে কাঁটল দড়ি খাই রয়েছে কিল্লাই, আজকে তো কথা গোপন করতে পারে না, আসিলাম তো হুজুরের কাঁটল চুরি করতাম, এখন তো চোখে দেখি না, কি দেখি না, আর আতো তো ছুটাইতে পারি না।
তখন হাতারা দৌড়ারি হুজুরের কাছে গেছে, হুজুর আপনার কাঁঠাল গাছের কাঁঠাল ছোড়া অন্ধ হয়ে গেছে, হাতে হাত ছুটাইতে পারে না। হুজুরে কয় হায় হায় রে বেটা তো হার ঘুম যাইতে পারে না, কি আর না ঘুম যাইতে পারে না। আর একটা হাতের বউ তো চিন্তা করে রাখো, অন্যদিন তো চুরি করে বাইতেই, আজ যা জানি কোন কোনই খায়। বউয়ের চিন্তা হাতের চিন্তা। তো হুজুর দৌড়ারি দাঁড়িয়ে মিয়া চুরি করুন গুণা ন, তুমি এই এই গুণা কিল্লাই করলা, তোবা কর, আজ জীবনে চুরি করতাম না, তোবা কর। হেতে তো এতদিন চুরি যাই করছে, এই আতা কি বউ চোখ কানায় বইটা তো বুঝে না। আল্লাহ হুজুর হুজুর আজ জীবনে চুরি করতাম না। যখন এইটা কইছে আত গেছে চুরি সো দে, এটা সো দে। হুজুর কয় হার রাত ঘুম ঘুম ছাড়া এনে খারুই রইলি, খালি হাতে যাইতি কেন, জিরা তো হচ্ছে কাঁটলটা কাট, কারে দে সোরারে, কারে আমরা তো সোরারে কাঁটল দিবে, হিডের মেরে দানাটা সোজা করে দিবে। আল্লাহ আল্লাহরা এরকম দুশ্মনরেও নৈরাশ করে না। দুশ্মনরা কখন তোর ঘরে তো মানুষ বেশি, তো একটা কাঁটল দিবি তো আরো দুইটা কাট, আরো দুইটা, এতটা হয়েছিল ভূতে। হুজুরের কাছে কাঁটল চাইলে একটা চাইলে তিনটা দেয়, হেতে গেছে কিন্তু চুরি করতো। এখন ঠিক মতো উচিত শিক্ষা হয়েছে। এখন এ আর একটা উপকার পাইলেন যে আয়াতুল কুরসি পড়লে সোরে কানা হয়ে যায়, সোরে কি হয়ে যায়, কিন্তু বাড়ি হেফাজত হইল। আর একটা কথা বুঝুন, আয়াতুল কুরসি পড়লে যে সোর কানা হয়, মানুষটা মুখ ঠিক থাকতে হয়, কি থাকতে হয়, এটা দিয়ে মিশা কথা কয় না, গালাগালি করে না, ও তারপরে নিশা খায় না। এরকম মুখটা যদি ঠিক থাকে, এই হেতের হেবিয়ার আয়াতুল কুরসি পড়লে হেতের বাড়ি মধ্যে সোর হাঁদাইতে পারত না। তাহলে দুইটা সমস্যার সমাধান হলো, কবর আর হলো সোর। তৃতীয় আরেকটা সমস্যার সমাধান, কেউ যদি জিনে ধরে, নতুন বিয়ে করালে বেরিয়েছে জিনে ধরে, তো হরিরে ইয়া বলায়, খালি খালা বলায়, ওই জামাইরে আব্বা বলায়, কনসে এই বউ লইনি ঘর করবি, বউয়ে হেতের আব্বা বলায়। কেন হুঁশ নাই তো, কি নাই তো, হুঁশ নাই। এন এক পাগলে হাঁস দশ পাগল, বেড়ি তো হাগল হয়েছে, স্বামীরে আব্বা বলায়। এই এই বেটার এই বেডির হৌরু পাগল হয়েছে, এই বউ তো লইয়া ঘর করতে পারতেন না। কোনা কবিরাজ আছে তাড়াতাড়ি টোয়া, তো যেতে বিয়ে করছে হেতেও তো সমস্যা, হেতেও তো আরেক হাগল, হেতে দৌড়াইতে আছে, বউরের দিন দৌড়াইব কেমনে? ও মাইয়ার বাপ এই এই মাইয়া তো জামাইয়ের ঘর খাইতে তাড়াতাড়ি কবিরাজ। তাহলে এক ফাগালে এক ফাগাল না, এক পাগলে দশ পাগল। সমস্যা কি ছোট না বড়?
হিন্দুস্তানে এক জায়গাত মাদ্রাসা আছে, তো সেখানে বোর্ডিং নেই, জাগিরে থাকি থাকি পরে একটা ছেলে আসছে, সে সময় আর কোনো জাগির নেই। তাই এক হুজুর পড়তে পারছিলাম, ক হ্যাঁ রাখতে রাজি আছি, আচ্ছা জাগির নেই, জাগিরের ব্যবস্থা করো। এতে কয় হারে আসছিলাম আশা করি আমি বুঝি এমনি হিরি যেতাম, কান্দনে শুরু করেছি। খোলা একটা কয় হুজুর একটা বাড়ি আছে, একটা কাঁচারি ঘর আছে, এটা জিনের দখল। কি দখল? হ্যাঁ, সন্ধ্যাবেলা বালা মানুষ হতে সকালে মরা ওঠে। কি ওঠে? মরা ওঠে। এতে যদি হেন থাকে তাহলে জাগির দিতে হারে। এতে জিজ্ঞাসা করে থাকবি নি রে? ও কয়েকটা মারা গেছে, সন্ধ্যায় শুইছে বালা, সকালে উঠছে মরা। তাতে কয় ইনশাল্লাহ থাকবো, তা হায়াত থাকতে মৌত হয় না। দেখছেন নি? দেখো কি আমার হায়াত থাকতে জিনের গোষ্ঠী ব্যক্তি অত্তর হয়ে আইলো, আর মাত্র অত না। আর যদি হায়াতে শেষ হয় তাও অসুবিধা নেই, ফরা অবস্থা মারা গেছে, ফরা অবস্থা মারা গেলে নবীর পরের দরজা, তো বাঁচলেও বালা মূল্যও তো বালা। তো এই হোলা এটা রাজি হয়ে গেছে। বাড়িওয়ালারা কয় হুজুর এই বাড়িওয়ালা একটা ছাত্র আইসে দেরিতে, এখন তো জাগির নাই, তোমরা রাখবা নি? আমরা রাখতে রাজি আছি, হোলা থাকবো নি। ইতিহাস শোনাও, তিন চারজন মরছে, সন্ধ্যাবেলায় হতে বালা, সকালবেলায় উঠে মরা, এতে থাকবো নি এটা শোনাও। এতে এটা শুনিয়ে এসে এতে এনে যে মরে এই কথা শূন্য এসে। আচ্ছা ঠিক আছে, সন্ধ্যাবেলায় খাওয়া টাওয়া খাওয়াইছে, ইয়ে করছে, এসা নজা আগে ভরিয়ে দিয়েছে। এখন ফজরের সময় আল্লাহ আকবার করে আজান দি পড়িস, কি রয়েছে? বাড়িওয়ালা কো আজকের হুজুর তো মরে না দেই, আগে তো বহুত হুজুর মরছে, আজকের হুজুর তো মরে না দেই, নইলে আজান দিছে গা, হক গলে দৌড়ে দিয়েছে। এক হুজুর জিনায় নয়, আইসে তো তো কই ওই একটা শালির থুপ দেখায়, ওইটা জিন, অর্থাৎ জিন হুরি গেছে। জিন কয় হোলা তো রাত্রে ঘুম যায় না, কিন্তু আজকে আইব তো জিন মিয়া, আর ঘুমা থাকলে তো কোন দিয়ে হেডেও দেখতাম না, যাক আইতে লাগলে দেখি। চাই দে রাত্রের শেষ রাত্রে ঘরের এক কোনা দি খারুইছি, এই ঠ্যাঙের মাথা দিয়ে দেওয়া যায়, মাথা কোন গেছে সেটা কোথায় যায়। হ্যাঁ দেখো ওই আইসে সাফুন্যা আইসে, কি হয়েছে? সাফুন্যা আইসে। ঠিক আছে সাফুন্যা হইলো আমিও আছি। আয়াতুল কুরসি পড়া শুরু করছি। কিটা আয়াতুল?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, জিনে ওইটা হরে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, ওমা জিনেও হরে। ওলা কো আগে শুনছি আয়াতুল কুরসি বলে জিন জ্বলি যায়, অনকা আমার লোকে দেখাতেই হরে। আর এটা তো সোজা মোজা দিন নয়, এটা শক্ত জিন দেয়া যায়। ঠিক আছে, যায় হইব, শেষ পর্যন্ত হরি শেষ করি। তা আয়াতুল কুরসির মধ্যে বহুত কত কোটি অক্ষ আছে, আয়াত আছে। শেষ আয়াতটা হলো ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটা শেষটা। যখন এটা হচ্ছে জিনে আর এটা হতে পারে না, সোঁত করে আগুন লাগি এই জ্বলি গেছে জিন নিয়ে, এইটা চালি। তারা কয় আল্লাহ বাঁচছি, আজকে হুজুরের জাগির রাখি আমরা বাঁচছি, আমরাও তো এটা থাকতে পারতাম না, সাফি মারিয়ে এলো। হুজুরের উসিলায় জিনজন হুড়ি গেছে, আমরা ঘরটা মুক্তি হয়েছি। ঘরটা এটা জিনের সমস্যা। কি সমস্যা? তাহলে আল্লাহর কোরআন সমস্যা সৃষ্টি করে না সমস্যার সমাধান করে? তা আমরা কেন অন্য হতে কেন দৌড়াদৌড়ি করব? সমাধান তো আমার কাছে, আমার মাথায়। এটা দিয়ে আমি সমস্যার সমাধান করি না, হতে হতে দৌড়াদৌড়ি করি। এটা আমাদের ঠিক না, এটা ঠিক। এই হাফিজি মাদ্রাসা আপনারা ধরে রাখবেন, টাকা দিবেন, পয়সা দিবেন, এটা একটা সাধারণ ব্যাপার। এই চব্বিশ লক্ষ তিরিশ লক্ষ টাকা দিচ্ছেন, এটা একটা দানের। কোরআনে আপনাদের আরো বড়টা দিছে। এই মাদ্রাসায় আপনাদের দানের থেকে বড় দান দিছে মাদ্রাসায়। কেন? কোরআন শরীফে হুজুররা আপনাদের হোলাদের সহি শুদ্ধ কলমা হরাইছে। কি হরাইছে? আর কলমার দাম কত? কলমার দাম আল দশ দুনিয়া, দশ দুনিয়ার সমান বেহেশত। এটা বিক্রি করলে যা দাম, কলমার দাম এর থেকে বেশি। আমরা দেখলেন চব্বিশ লাখ, আর মাদ্রাসায় দিল দশ দুনিয়ার সমান বেহেশত। তো দান তো বড়টা মাদ্রাসার না, কার? আমরা চাই এখন দিতে দিতে বিরক্ত হয়ে গেলাম, এই কথা জীবনেও মনে করবেন না। মরে গেলে তো আর দিতে পারতেন না, দিলে ভাগ্যবান হবেন। কি হবেন? দানে ধন বাড়ে। সঠিক যদি দান দেয় দশ দশ গুণ বাড়বে। কয় গুণ? আপনি দিচ্ছেন এক টাকা, আল্লাহ দিব দশ টাকা, নয় টাকা লাভ হয়ে গেল না। তো এটা দান দিলে কমে, এই কথাটা ভুল কথা। দান দিলে ধন বাড়ে, ধন। পৃথিবীর বুকে এমন কোনো ইতিহাস দেখাইতে পারবেন একজনও না। দান করিয়া ভিক্ষুক হয়ে গেছে, কিচ্ছু নাই, এরকম একজনও দেখাইতে পারবেন না। কিন্তু জুয়া খেলায়, মদ খায়, হতের ভিক্ষুক হয়েছে হাজার ও হাজার।
এরপরও চোখে গুতা দিয়ে আর কেমনে দেখাইতাম? কোরআনে আমার দুনিয়ারও উপকার করে, পরকালেরও। আল্লাহ ঘরে ঘরে কোরআন জারি করিয়ে দাও। দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দুই নাতি অসুস্থ, পাতলা পায়খানা, জাতীয়।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া কাযিয়াল হাজাত, ইয়া হালালাল মুশকিলাত, ইয়া শাফিয়াল আমরাদ, ইয়া দাফিয়াল বলিয়াত, ইয়া মুসাব্বিবাল আসবাব, ইয়া মুফাত্তিহাল আবওয়াব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ইনদাকা আলা দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াত মিন জামিল খায়রাত ফিল হায়াতি ওয়া বাদাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। মাওলা, ও মাওলা, ও মাওলা, তোমার কিছু সংখ্যক পাপী বান্দা গুনার সাগরে ডুবে গেছি, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠে এসেছি, মাফ করে দাও মাওলা, মাফ করে দাও। একটি গুনার শাস্তি দিলে আসমান জমিনে সইতে পারবে না। আল্লাহ, আমাদের মতো দুর্বল বন্দা জাহান্নামের আগুন কেমনে সইব? মেহরবানি করে মাফ করে দেন এ আল্লাহ, মেহরবানি করে মাফ করে দেন এ আল্লাহ। ভুল করেছি মাওলা, ভুল করেছি, অপরাধ করেছি, আর করব না, মেহরবানি করে মাফ করে দেন। উপস্থিত মুসলমানদের মাফ করে দেন, যারা উপস্থিত হতে পারে নাই পুরুষ মহিলা সবকে মাফ করে দেন। এ আল্লাহ, জীবিত মুসলমানদের মাফ করে দেন। আল্লাহ, যারা কবরে শুয়ে আছে তাদের মাফ করে দেন। এ আল্লাহ, আমরা একদিন এই দুনিয়ার সৌন্দর্য ছেড়ে অন্ধকার কবর অধিবাসী হব। ভাই নাই রে, বন্ধু নাই রে কবরে, বিছনা নাই রে, বালিশ নাই রে।
মামলা কেমনে কবরে থাকবো? আল্লাহ আমাদের কবরকে বেহেশতখানা বানিয়ে দিও। এ আল্লাহ আমাদের মুরব্বীদের কবরকে বেহেশতখানা বানিয়ে দিও। এ আল্লাহ মেহরবানি করে জঙ্গলপুর হাফিজি মাদ্রাসাকে কবুল করিও। এ আল্লাহ গ্রামবাসীকে কবুল করিও। এ আল্লাহ যতদিন দুনিয়াতে বেঁচে রাখো এ আল্লাহ ইমানের সাথে রাখিও। এ আল্লাহ দুনিয়ার হায়াত শেষ হয়ে গেলে আল্লাহ গুনাহমুক্ত ইমানের সাথে যাওয়ার তৌফিক দিও। সারা দুনিয়ার মসজিদ মাদ্রাসাগুলিকে কবুল করিও, মসজিদগুলিকে মুসল্লি দিয়া ফুরাইয়া দিও। আল্লাহ কোনো ঘর কোরআনের থেকে খালি রাখিও না। আল্লাহ প্রত্যেক ঘরে তুমি কোরআনের আওয়াজ সৃষ্টি করিয়ে দাও, গান বাদ্য দূর করিয়ে দাও। আল্লাহ আমাদের মধ্যে বহু জন অসুস্থ, মেহরবানি করে সুস্থ করে দাও। এ আল্লাহ দেহের অসুস্থ সুস্থ করে দাও। আল্লাহ দিল অসুস্থ দিলকে সুস্থ করে দাও। এ আল্লাহ যতজনের নেক নিয়ত আছে তুমি পুরা করে দাও। এ আল্লাহ যারা দান করেছে তাদের দানকে কবুল করে নাও। এ আল্লাহ মেহরবানি করে হালাল রুজি বাড়াইয়া দাও। আল্লাহ হারাম থেকে বেঁচে থাকবার তৌফিক দাও। এ আল্লাহ যাদের ছেলে মেয়ে নাই তাদের নেককার ছেলে মেয়ে দান করো। আল্লাহ যাদের ছেলে মেয়ে দিয়েছ বদমাইশ হয়ে গেছে দিনদার ফরেজগার বানাইয়া দাও। এ আল্লাহ যাদের ছেলে মেয়েদের বিবাহ হচ্ছে না বিবাহের ব্যবস্থা করে দাও। আল্লাহ যাদের বিবাহ হয়েছে পারিবারিক অশান্তি মেহরবানি করে শান্তির ব্যবস্থা করে দাও। এ আল্লাহ এই গ্রামের জমিনের ফসল উর্বরতা শক্তি বাড়াইয়া দাও। আল্লাহ বিদেশে যারা প্রবাসী তাদের কামাই রুজিতে বরকত দিয়ে দাও। আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য করে আল্লাহ ব্যবসার মধ্যে বরকত দিয়ে দাও। এ আল্লাহ মেহরবানি করে আমাদের আখিরি জমানার ফেতনার থেকে হেফাজত করো। এই আল্লাহ চোখের ফেতনা, কানের ফেতনা, আল্লাহ অন্তরের ফেতনা, এ আল্লাহ বিশেষ করে দজ্জালের ফেতনার থেকে আমাদের রক্ষা করিও। আল্লাহ যার হাত পছন্দ হয় তার উসিলায় দোয়া কবুল করিও। এ আল্লাহ তোমার প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলের দোয়া কবুল করিও। এ আল্লাহ তোমার আরহামুর রাহিমিন নামের উসিলায় দোয়া কবুল করিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।